তো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে বর্তমানে কিন্তু আপনার আধার এনপিসিআই সার্ভার এবং ডিবিটির সঙ্গে আপনার ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক থাকা অতি আবশ্যক। যদি আপনার আধার এনপিসিআই সার্ভার বা ডিবিটির সঙ্গে আপনার ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক না থাকে, তো সেক্ষেত্রে কিন্তু গভর্নমেন্টের কোন রকম যে টাকা আপনার ব্যাংকে কিন্তু আসবে না। সেই জন্য কিন্তু অবশ্যই আধার এনপিসিআই সার্ভার এবং আপনার ডিবিটির সঙ্গে অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক কিন্তু থাকতে হবে। তো সেই জন্য আজকের ভিডিওতে আপনাদের বলবো যে দু হাজার চব্বিশের নতুন পদ্ধতির মাধ্যমে কিভাবে আপনি আধার এনপিসিআই সার্ভারের সঙ্গে অথবা ডিবিটির সঙ্গে আপনার ব্যাংক অ্যাকাউন্ট কিভাবে লিঙ্ক করবেন অনলাইনে, তার স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু দেখাবো। এর জন্য আপনাকে কোথাও যেতে হবে না, আপনি বাড়িতে বসে মোবাইল থেকে অনলাইনে অ্যাপ্লাই করলে মাত্র একদিনের মধ্যে লিঙ্ক কিন্তু হয়ে যাবে। অথবা যদি আপনার আধার এনপিসিআই সার্ভার সঙ্গে বর্তমানে কোন রকম ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক থাকে, সেটা যদি আপনি চেঞ্জ করতে চান, তো সেটাও কিভাবে অনলাইনের মাধ্যমে করবেন সেটাও কিন্তু এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। তো সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথম কিন্তু আধার এনপিসিআই সঙ্গে আপনি ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করার আগে আপনাকে দুটো জিনিস চেক করতে হবে। একটি হচ্ছে আপনার আধার কার্ডের সঙ্গে কোন মোবাইল নাম্বার লিঙ্ক আছে এবং আপনার আধার কার্ডের সঙ্গে বর্তমানে কোনো ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক আছে কি নেই সেটা আপনাকে চেক করতে হবে। প্রথমে এখানে আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এখান থেকে আপনি কি চেক করতে হবে যে আধার কার্ডের সঙ্গে আপনার কোন মোবাইল নাম্বার লিঙ্ক আছে, সেটা চেক করার জন্য প্রথমে এই আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসার পর এখানে চেক আধার ভ্যালিডিটি এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনার আধার নাম্বার বসিয়ে ক্যাপচা বসিয়ে এখানে প্রসিড বাটনে ক্লিক করবেন। প্রসিড বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর কিন্তু আপনার আধার কার্ডের সমস্ত ডিটেলসটা এখানে শো হয়ে যাবে এবং এখান থেকে দেখতে পারবেন যে আপনার আধার কার্ডের সঙ্গে বর্তমানে কোন মোবাইল নাম্বার লিঙ্ক আছে। এটা দেখে নেওয়ার পর এরপরে আপনাকে দেখতে হবে যে আধার কার্ডের সঙ্গে বর্তমানে আপনার কোনো ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক আছে কি নেই এবং সেটা অ্যাক্টিভ আছে কি নেই, সেটা অবশ্যই আপনাকে চেক কিন্তু করে নিতে হবে। তো সেই জন্য আপনি কি করবেন, তো সেই জন্য এখানে আপনি চলে আসবেন এই এনপিসিআই যে অফিসিয়াল ওয়েবসাইট এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর তারপর এখানে কনজিউমার অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে আপনি ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে অপশনে দেখতে পাচ্ছেন এখানে একটি অপশন রয়েছে, এই যে ভারত আধার সিডিং, এই যে অপশনটা, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর তারপর কিন্তু এখানে আপনার সামনে নতুন একটি যে অপশন কিন্তু শো হয়ে যাবে। এইভাবে একটু লোডিং হবে, একটু ওয়েট করবেন। ওয়েট করার পর নতুন একটি অপশন এইভাবে শো হয়ে যাবে। এখানে আপনার আধার নাম্বার বসাবেন, ক্যাপচা বসিয়ে চেক স্ট্যাটাস অপশনে ক্লিক করবেন। চেক স্ট্যাটাস অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইলে ওটিপি যাবে। সেই ওটিপি বসে সাবমিট করে দিলে এখানে কিন্তু সমস্ত ডিটেলসটা এখানে শো কিন্তু হয়ে যাবে। এখান থেকে খুব সহজে দেখতে পারবেন বর্তমানে আপনার আধার এনপিসির সঙ্গে বর্তমানে কোন মোবাইল নাম্বার লিঙ্ক আছে, এখানে খুব সহজে আপনার সামনে শো হয়ে গেল। এখান থেকে আপনি দেখে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে ব্যাংক অ্যাকাউন্টটা আমি লিঙ্ক করেছি, একদিনের মধ্যে কিন্তু লিঙ্ক হয়ে গেছে।
এখানে আমি জবে অ্যাপ্লাই করেছি তার একদিনের মধ্যে এই ব্যাংক অ্যাকাউন্টটা কিন্তু আমার আধার এনপিসিআই সঙ্গে লিঙ্ক কিন্তু হয়ে গেছে। এবার আপনারাও কিভাবে এই ব্যাংক অ্যাকাউন্টটা লিঙ্ক করতে পারবেন সেটা কিন্তু আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। এবার যাদের কিন্তু আধার এনপিসিআই সঙ্গে কোনো রকম ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক নেই, এখানে কিন্তু ব্যাংকের নামটা কিন্তু শো করবে না। যাদের কিন্তু ব্যাংকের নাম শো করবে না, এখানে ফাঁকা থাকবে, তারা বুঝতে পারবে যে তাদের আধার এনপিসিআই সার্ভার সঙ্গে কোনো রকম ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক কিন্তু নেই, ঠিক আছে। তো এটা জেনে নেওয়ার পর বা দেখে নেওয়ার পর এরপর লিঙ্কটা কিভাবে করবেন, তো লিঙ্কটা করার জন্য এখানে যদি আপনি গুগলে চলে আসবেন। গুগলে চলে আসার পর এবার এখানে আপনাকে সার্চ করতে হবে যে এনপিসিআই লিঙ্ক লিখে সার্চ করবেন। এখানে লিখবেন যে এনপিসিআই লিঙ্ক লিখে সার্চ করার পর আপনার যেই ব্যাংক অ্যাকাউন্টটা আছে সেই ব্যাংকের নামটা এখানে লিখে দেবেন, ঠিক আছে। তো আমি এখানে এক্সাম্পল হিসেবে আমি একটা ব্যাংকের নাম লিখে দিচ্ছি, ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক লিখে দিচ্ছি। তো আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেটা আপনি লিখে দেবেন। লিখে দেওয়ার পর তারপরে দেখতে পাচ্ছেন আমি এই ব্যাংক অ্যাকাউন্ট লেখার সঙ্গে সঙ্গে এখানে আপডেট আধার যে প্রথম অফিসিয়াল ওয়েবসাইটটা এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ ওপেন হয়ে যাবে। নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর তারপর আপনি কি করবেন, এর কিন্তু ড্যাশবোর্ড আপনার সামনে এইভাবে ওপেন কিন্তু হয়ে গেল। হয়ে যাওয়ার পর এরপর এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশান শো হয়ে গেছে। এখান থেকে আপনাকে আধার এনপিসিআই সার্ভার সঙ্গে এই ব্যাংক অ্যাকাউন্টটা লিঙ্ক কিন্তু করতে হবে। এবার আপনার যদি অন্য কোনো ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে তো সেক্ষেত্রে তার ব্যাংকের নামটা লিখবেন। এখন কিন্তু বর্তমানে সামান্য কিছু ব্যাংকে কিন্তু যে অনলাইন সিস্টেমটা কিন্তু রয়েছে, তো আপনার কোন ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এরপরে আধার সিডিং এই যে প্রথম অপশনটা এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ এইভাবে ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এখানে তো আপনার অ্যাকাউন্ট নাম্বার বসিয়ে দেবেন। অ্যাকাউন্ট নাম্বারটা সঠিকভাবে বসিয়ে দেওয়ার পর এরপর আপনি কি করবেন, এখানে আধার নাম্বার, এখানে আধার নাম্বারটা বসিয়ে নেবেন, ঠিক আছে। আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, আধার নাম্বার বসিয়ে তারপরে আবার রেজিস্টার মোবাইল নাম্বারটা বসিয়ে নেবেন, যেটা এই ব্যাংকের সঙ্গে আপনার লিঙ্ক আছে যে মোবাইলটা। এবং এখানে বলা হয়েছে যে আপনি আধার এনপিসিআই এবং ডিবিটি লিঙ্ক করতে চান, তো এখানে ইয়েস কিন্তু অবশ্যই করবেন। ইয়েস না করলে কিন্তু লিঙ্কটা হবে না। তো এখানে ইয়েস করে দেওয়ার পর তারপর এখানে বলা হয়েছে যে আপনার আগে বর্তমানে এখন কোনো যে এনপিসিআই সঙ্গে কোনো রকম ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক রয়েছে কি, তো এখান থেকে যদি আপনার কোনো রকম ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক থেকে থাকে এবং সেটা চেঞ্জ করে এই ব্যাংক অ্যাকাউন্টটা করতে চান, তো সেক্ষেত্রে প্রিভিয়াস যে ব্যাংক যেটা বর্তমানে লিঙ্কটা রয়েছে সেই ব্যাংকের নামটা কিন্তু এখানে আপনি সার্চ করে এখানে আপনি এখানে সিলেক্ট কিন্তু করে নেবেন, ঠিক আছে। যাদের কিন্তু বর্তমানে কোনো রকম ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক রয়েছে সেটা চেঞ্জ করে এই নতুন ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করতে চান, তো সেক্ষেত্রে আপনার যে যেটা লিঙ্ক রয়েছে সেই ব্যাংক অ্যাকাউন্টটা এখানে সিলেক্ট কিন্তু করে নেবেন। করে নেওয়ার পর ক্যাপচা বসিয়ে এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা বসিয়ে সাবমিট করে দিলেই তারপর তো আপনার আধার কার্ডের সঙ্গে যেই মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইলে কিন্তু পুনরায় একটি ওটিপি আসবে, সেই ওটিপিটা বসে সাবমিট করে দিলেই আপনার আধার এনপিসিআই সার্ভারের সঙ্গে আপনার এই যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা এটা কিন্তু লিঙ্ক হয়ে যাবে, ঠিক আছে। অথবা যদি আপনার আধার এনপিসিআই সঙ্গে অন্য কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক থাকে, সেটা চেঞ্জ করতে চাইলে সেটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে করলে আপনার কিন্তু মাত্র একদিনের মধ্যে আধার এনপিসিআই সার্ভার সঙ্গে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা লিঙ্ক কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এবার আপনাদের কোন কোন ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানান। এবার কিন্তু নেক্সট ভিডিওতে সেই সব ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিভাবে আপনি আধার এনপিসিআই সার্ভারের সঙ্গে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করবেন সেটা নিয়ে কিন্তু অবশ্যই ভিডিও আনবো। আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.